মনে করি তার পরিবার কর্তৃক এবং থানা উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত তার এই অষ্টম মৃত্যুবার্ষিকী দোয়া অনুষ্ঠানে উপলক্ষে যারা উপস্থিত হয়েছেন, আমি সবাইকে সম্বোধন করতে পারবো না, অনেক দেরি হয়ে যাবে। জেলা বিএনপি থেকে সম্মানিত প্রধান অতিথি এসেছেন ছোট ভাই জাহিদুজ্জামান মনা এবং সভাপতিত্ব করছেন আমার স্নেহধন্য এমপি সাহেবের বড় ছেলে মেহেদী হাসান রনি, যিনি প্রিয় মানুষটির ভক্ত, যারা এখনো ভুলতে পারেনি, যারা এখনো বিশাল দুর্বিপাক দুর্যোগ পেরিয়ে, জীবনের কঠিন সময়গুলো পেরিয়ে, অনেক চড়াই উতরাই পেরিয়ে এখনো বিএনপির হাত ধরে বসে আছে, সেই মানুষটির দিকে লক্ষ্য করে যিনি কবরে শুয়ে আছেন, সেই মানুষটিকে শান্তি দেওয়ার জন্যই যারা বসে আছে, সেই সব মানুষগুলি আজকে যারা তার দোয়ার অনুষ্ঠানে উপস্থিত হয়েছে, সেই দোয়ার অনুষ্ঠানে আমি গ্রামের মানুষ হিসেবে, গ্রামের বন্ধু হিসেবে, গ্রামের সাথী হিসেবে, তার সাথী হিসেবে, তার পরিবার কর্তৃক দাওয়াতপ্রাপ্ত হয়ে আজকে এখানে উপস্থিত হতে পেরে আপনাদের সামনে কিছু কথা বলার, কিছু স্মৃতিচারণ করার সুযোগ পেয়েছি। আল্লাহ সেই সুযোগটি দিয়েছে বলে আমি সবার আগে মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই এবং সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমি তো গ্রামের মানুষ, কথা বলার আমার খুব একটা সুযোগ দিলে কথা বলতে গেলে কিন্তু অনেক কথা বলা হয়ে যাবে। তো যেহেতু বাইরের অতিথিরা এসেছেন, তারা কথা বলবেন, তো আমি খুব বেশি একটা কথা বলবো না, দু একটা কথা বলি আর কি। তো শহীদুল ইসলাম মহেশপুর কোটচাঁদপুর থানার ইতিহাসে একটি জাজ্বল্যমান তারকা, যা মহেশপুর উপজেলা, মহেশপুর কোটচাঁদপুর উপজেলার আকাশে আজও দীপ্যমান, জ্বলজ্বল করে জ্বলছে। তাকিয়ে যে উপজেলার আমরা যখন তাকে সংসদ সদস্য বানানোর জন্য মহেশপুর কোটচাঁদপুর থানার গ্রামে গ্রামে, কন্দরে কন্দরে, আনাচে কানাচে ঘুরে বেড়াতাম, তখন দু একটা স্মৃতিচারণ করি। তার বিয়েতে যখন আমরা কাঞ্চনপুর গিয়েছিলাম বরযাত্রী হিসেবে, সেই বিয়েতে যে রাস্তাতে গিয়েছিলাম, বরযাত্রীর দল এবং তার গাড়ি, একদম একটা বাস, এসব নিয়ে যখন আমরা দত্তনগর পৌঁছালাম, তখন ভেবে নিলাম যে রাস্তাতে আমরা যাব, আর যদি বৃষ্টি হয় তো ফিরে আসা কঠিন হয়ে যাবে। সেই কাঞ্চনপুর, সেই বাগাডাঙ্গা, সেই বাস যদি যায়ও, এখন হয়তো একটু শুকনো আছে, রোদ আছে, ফিরে আসার সময় যদি বৃষ্টি হয় তাহলে বাস আর উঠবে না, ওই বউ আমাদের বাড়ি আর আসবে না।
তখন দত্তনগর ফার্ম থেকে একটা ট্রাক্টর নিলাম, যদি বাস কোনো জায়গায় কাদায় আটকেই যায় তাহলে সেই বাসটি আমরা ওই ট্রাক্টর দিয়ে তুলে নিয়ে চলে আসবো, তবু বউ কাঞ্চনপুর রাখবো না। এই মনে করে গাড়ি নিলাম। আমি সবার আগে, আমি আর মহেশ্বর রহিম মোটর সাইকেলে আমরা আগে এগিয়ে যাচ্ছি, মানে গোটা বরযাত্রী দলকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি কাঞ্চনপুর। তার কারণ তার বিয়ের আগেই দুই তিনবার আমাদের যাওয়া হয়ে গিয়েছে তার পক্ষ থেকে, নতুন কুটুম হিসেবে হোক আর শিক্ষক হিসেবে হোক, যে কোনো বিষয়ে হোক যাওয়া অলরেডি আমি অনেকটা পরিচিত সেই গ্রামের লোকের কাছে। তো যাই হোক, আল্লাহর রহমত, ফিরে আসার সময় বিয়ে টিয়ে করে ফিরে আসার সময় ওই দিন ওই ট্রাক্টরটার কাজে লাগেনি আর কি, যেহেতু বৃষ্টি ছিল না সেদিন। কিন্তু বৃষ্টি যদি হইতো, শহীদুল ইসলামের নিজের ভাষায় তিনি মহেশপুর বক্তৃতা দিতে যে, কাঞ্চনপুর বক্তৃতা দিতে যে, বাগাডাঙ্গায় বক্তৃতা দিতে যে কথা তিনি বলেছিলেন যে মহেশপুর থেকে বাগাডাঙ্গা রাস্তা যাতে যে সব গর্ভধারিণী মা যেত আগে, অনেকেরই রাস্তায় গর্ভপাত ঘটে যেত। আর আজকে এক গিয়ারেই বাগাডাঙ্গা। মহেশপুর থেকে রাস্তা যখন কমপ্লিট হয়ে গেল তখন তিনি চিৎকার করে বলে দিলেন যে আজকে এক গিয়ারেই বাগাডাঙ্গা, আজকে কোনো গর্ভধারণী মার আর গর্ভপাত ঘটবে না। এই যে উন্নয়নের সূচনা তিনি শুরু করলেন, রাস্তা বলেন, ঘাট বলেন, বিদ্যুৎ বলেন, যে অন্ধকার ঘুটঘুটে অন্ধকার ওই কাঞ্চনপুর, ওই বাগাডাঙ্গা, ওই কাজির বেড়, ওই ইয়েরা যে অন্ধকার ডুবেছিল, সেই অন্ধকার জগৎটাকে আলোয় ফিরিয়ে নিয়ে আসার জন্য তার একান্ত অবদান অস্বীকার করলে তো আমরা বেঈমান হয়ে যাব, সাংঘাতিকভাবে বেঈমান হব। মহেশপুর মানুষ বেঈমান নয়। আমরা পথে ঘাটে যখন এখন ভ্যানে রিক্সায় চড়ি, তখন ভ্যানওয়ালারা বলে যে শহীদুল মাস্টার নেই আজকে, যার জন্য আজকে এই অবস্থা, মহেশপুরের রাস্তা এই অবস্থা, আজকে অমুকের রাস্তা এই অবস্থা, অমুক রাস্তা। আমি বলি তাদের জন্য, তার জন্য দোয়া করো তোমরা, এখন তার করার কিছুই নেই। সেই মহেশপুর কোটচাঁদপুর থানা আলোকিত হয়েছে। সেই অবস্থা থাকতে গান্না বাজারের নিচেই যে নদীটি গিয়েছে চিত্রা নদী, এক বছরের 7টা ব্রিজ তৈরি করে তৈরি করার আল্লাহ তৌফিক দিয়েছিল শহীদুল ইসলামের, 7টা ব্রিজ আমি জানি। তার কারণ তিনি প্রথম যে মন্ত্রী এনেছিলেন, যোগাযোগ মন্ত্রী কর্নেল অলি আহমেদ ভাইকে, সেই অলি আহমেদের যতটা মন্ত্রী এনেছেন, যতটা মানে প্রধানমন্ত্রী পর্যন্ত প্রত্যেকটার মানপত্র আমি লিখেছি এবং প্রত্যেকটার অনুষ্ঠান আমি উপস্থাপনা করেছি, প্রত্যেকজন মন্ত্রী। অলি আহমদ ভাই যখন এসে মহেশপুর প্রথম সভা করলেন, তারপর তাকে নিয়ে যাওয়া হলো ডুমুরতলায়। ডুমুরতলায় যে উনি একটা রাস্তা উদ্বোধন করলেন, ভৈরবটু বাগাডাঙ্গা মহেশপুর তাহলে তখন তো আর্থিক বাংলাদেশ কিন্তু এত উন্নত না যে রাতারাতি সব কিছু করে দেবে, কিন্তু তার মধ্য দিয়েই বিদ্যুৎ কাকে বলে, বিদ্যুতের গতির চেয়েও ক্ষিপ্র গতি সম্পন্ন শহীদুল ইসলামের উন্নয়ন কর্মকাণ্ড দেখতে দেখতে যেখানেই ঘোষণা করে, আমি আর ইয়েতে গেলাম, মানে বেগমপুর, কাদার মধ্যে যাওয়া যায় না, বেগমপুর মিটিং করতে স্কুলের সামনে এসে দোতলা একটা স্কুল, এখন সেখানে অনেক বড় বিল্ডিং হয়েছে, সেই স্কুলের বেগমপুরে দাবি করলো যে পৌরসভা থেকে রাস্তা, মানে পৌরসভার মধ্যে তখন যায় নাই বেগম বাগাডাঙ্গা, কি বলে বেগমপুর, এই রাস্তা আমাদের করে দিতে হবে। ওইখানে দাঁড়িয়েই ঘোষণা করলো যে এই রাস্তায় 10 লক্ষ টাকা আমি এখানে দিয়ে গেলাম, পরশু দিন থেকে কাজ শুরু হবে। আপনারা হিসেব করেন আজ পর্যন্ত কোনো এমপি এইভাবে বলতে পারে কিনা, তার পক্ষে সম্ভব ছিল। আমি আর ও একদিন সংসদ সেক্রেটারিয়েটে ঘুরছি, ঘুরতে ঘুরতে তখন রিলিফ মিনিস্টার লুৎফর রহমান, খুব সম্ভব টাঙ্গাইলে বাড়ি, হ্যাঁ লুৎফর রহমান, তা ও দরজার সামনে দিয়ে বলছে আয় তো দেখি ঢোক তো, শালা কথা শুনবেন না কিনা জানি, ও মন্ত্রী শুনে ফেলেছে, ও শালা কথা ও শুনবে কিনা। আমার যত মনে হয় যে মন্ত্রী শুনে ফেলেছে, ও যখন বলেছে শালা কথা শুনবেন কিনা তো জানি, চল তো ঢুকি তো। ঢুকেই যেই বলছে যে আপনি আমার কত টন গম দেবেন তাই বলেন, আমার কাজ অনেক। বলছে আপনি চান কত? বলছে মিনিমাম 300 টন। বলছে 300 টনই এখন অ্যালট হয়ে গেল। বলছে গায়ে দিয়ে সাকাতে ও কথা ওই মনে আছে। This is Shahidul master, this is Shahidul master. আজকে অনেক দল পাওয়ার আসতে পারে, রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক উলট পালট হতে পারে, অবস্থার পরিবর্তন ঘটতে পারে, রাজনৈতিক অবস্থান পরিবর্তন আবার ফিরে আসবে, আবার উল্টোতে পারে, এরা হয়ে যেতে পারে। কিন্তু শহীদুল ইসলাম মাস্টারের কর্মকাণ্ড যা দিয়ে তিনি শুরু করেছিলেন, শেষ দিনে যেদিন এখান থেকে চলে যাচ্ছে সেদিন আমি দাঁড় করিয়ে আমি বললাম, তুমি কেন চলে যাচ্ছ? তোমার তো ভয়ের কোনো কারণ নেই, তোমার স্কুল কথা বলবে, তোমার রাস্তা কথা বলবে, তোমার ব্রিজ কথা বলবে, তোমার স্কুল কথা বলবে, তোমার থানার বিল্ডিং কথা বলবে। ওই যে থানার যে বিল্ডিংটা হয়েছে, ওই বিল্ডিংটা কি তখন স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন নারায়ণগঞ্জে প্রথম উদ্বোধন করা হয় ওই থানা বিল্ডিং। মহেশপুরের এমন কোনো কাজ নেই যে শহীদুল ইসলামের হাত দিয়ে শুরু হয় নাই, হয়তো অনেকদিন পর সেটা আবার সংস্কারের কাজ করা হয়েছে। তাহলে কথা বলতে গেলে ইতিহাস হয়ে যাবে। ইতিহাসের উপাদান হিসেবে শহীদুল ইসলাম মাস্টার মহেশপুর কোরসানপুর ইতিহাসে ইতিহাসের উপাদান হয়ে থাকবে। কেউ স্বীকার করুক আর না করুক, কেউ মুছে দিতে চাইলেই মুছে দিতে পারবে না, কোনো দিনই পারবে না। তার কারণ সমস্ত কাজগুলোর স্বাক্ষর প্রতিটা জায়গায় রয়ে গেছে। আমরা যাদবপুরের মাঠে যাদবপুর দিয়ে যখন ঘুরে যাই, যে রাস্তাতে যাই, এই সবগুলো কিন্তু এই রাস্তাঘাট, স্কুল, কলেজ, কতগুলো একসঙ্গে 7-8টা কলেজ একসঙ্গে, যেসব প্রিন্সিপাল সাহেবরা হয়েছেন মনে কিছু করবেন না, যারা প্রিন্সিপাল হয়েছেন ঘুমের থেকে উঠে শুনেছেন যে তিনি প্রিন্সিপাল, তার কোনো ইন্টারভিউ লাগেনি, কিছু লাগেনি, তিনি শুনেছেন আজকে তিনি অমুক কলেজের প্রিন্সিপাল।
এটা স্বপ্নও ভাবতে পারেনি কেউ যে উনি প্রিন্সিপাল হয়ে যাবেন। বলে দিয়েছে, প্রিন্সিপাল হয়ে গেছে। এবং স্মৃতি নিয়ে তারা বোধহয় আজও আছে প্রিন্সিপাল। অনেকেই মতিগতি পরিবর্তন করে অন্যথায় চলেও গিয়েছে হয়তো বা, হতেও পারে এরকম। তো যাই হোক, আমরা শহীদুল ইসলামের গুণকীর্তন, আল্লাহ তার বিদেহী আত্মার মাগফিরাত আমরা কামনা করছি। আজকে তার এই অষ্টম মৃত্যুবার্ষিকীতে আমরা যারা উপস্থিত হয়েছে, দুহাত তুলে আল্লাহর দরবারে মোনাজাত করি, আল্লাহ যেন তার জান্নাতের উঁচু মাকামে তার এই যে কর্মকাণ্ড মহেশপুর কোটচাঁদপুর থানায় যে কাজ তিনি দেখিয়ে গিয়েছেন, যেটা তার সাদগায়ে জারিয়া হয়ে থাকবে সারা জীবন, যে কাজগুলি এখনই মানুষের সেবামূলক কাজে, এই হাসপাতাল বলেন, এই ক্লিনিক বলেন বা অন্যান্য যা মানুষের সাদগায়ে জারিয়া, কত রাস্তায় কত গাছ লাগিয়েছেন তার কোনো ঠিক নেই, সকল কিন্তু মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। এই সাদগায়ে জারিয়া জান্নাতে বসে, কবরে বসে, যে at the days of last judgment, সেই মহা কিয়ামতের দিন তার যে হিসাব নেওয়া হবে, সেদিন শহীদুল ইসলামের কর্মের হিসাবের সাথে আমার মনে হয় আল্লাহর রহমতে কেউ পারবে বলে আমার তো মনে হয় না। কাজেই শহীদুল ইসলামের জন্য আমরা দোয়া করি, আর এই অষ্টম মৃত্যুবার্ষিকীতে তার স্মৃতিচারণ করে, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে, তার পরিবারের সকল সদস্যের মঙ্গল কামনা করে, রহমত কামনা করে, এখানে যারা উপস্থিত হয়েছেন আমি তাদের প্রতি মঙ্গল কামনা, তাদের রহমত কামনা করি। সবশেষে আমি যেটা বলবো সেটা তার ছেলে, বড় ছেলে মেহেদী হাসান রনি আপনাদের সাথে, সে আমাদের কাছে একটা শিশু, তার আমি হতে দেখেছি। সেই শিশুটি আজকে আপনাদের উপজেলা বিএনপি সভাপতি হিসেবে কাজ করছে। আপনাদের সাথে করে নিয়ে আপনারা মুরব্বী যারা আছেন তার হাত ধরে এগোতে চাইছেন, দেখেন যেন হাতছাড়া হয়ে নাই, হাত ছেড়ে দিয়ে সে যেন হোঁচট খেয়ে পড়ে না যায়। আপনাদের হাতে তুলে দিয়েছি তারা, আমরা গ্রামের পক্ষ থেকে তাকে হাত ধরে আপনারা, তার হাত ধরে, তার হাত ধরে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। এই কামনা রেখে আপনাদের কাছে, সবার কাছে এই বার্তাটা পৌঁছে দিয়ে আমি গ্রামবাসীর পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে, এখানে আসার জন্য স্বাগতম জানিয়ে, ধন্যবাদ জানিয়ে, মহান আল্লাহ তাআলার কাছে আপনাদের কাছে দোয়া করি, রহমত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।